যে তারা আমার জমির গাছগুলো কাটতে সব একসাথে করছে।
৫ না, এই মানে ৪ নং মোকামী ইউনিয়ন।
আচ্ছা, আমি নোট করে নিতেছি।
মিরাজ কই?
সকাল ঘুমিয়ে উঠছি, ঘুমিয়ে ওঠার পরে আমরা গরু বাছুর নামাইয়া এই নে বসে দিই স্বামী স্ত্রী, কাল 6টা বাজে। দেই ওই গাঁজা খাই দিয়েছে লাগ ওই বইবে বিড়ি টানে, মনে হয় রাত গাঁজা খাইছে স্যার, বুঝছেন? শখের মাঝে কয় সৎপাড়া নিয়ে আয় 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 আয়, আমার গৃহস্থের কয়। আমার ওই কে তোর আমি আম কয় আয় তোর এখন দি মনে আয়, হ্যাঁ কাল তো কিছু হতে পারি আয়, আজ তোর দি মনে আয়। ওরা করছে কি, ওরা যে লোক জানে যে ঘরের ভিতরে আটকাই রাখছে লাড়ি লোজা লইয়া, হ্যাঁ তোমরা জানি না স্যার, বুঝছেন? তাই মোরা আইন শখের মারে আমি যদি জাপটা খবর দাঁড়াল লোক আজ মুখ পিটাইবে মারবে আর কর বানায় ওহিন দিয়ে পর্যন্ত আইয়েই শখের মা ওই পর্যন্ত গেছে। এই দুটা পর্যন্ত আমার ওই না আইয়ে পিড়েই হয়ে গেলাইছে শখের মাথা মাথা তিনটে কোপ দিয়েছে স্যার, তিনটে কোপে কাল ইয়ে হয়ে গেছে। হ্যাঁ পাজরাটা ভাঙিয়ে পিড়েই পার কাটি কুটি ফাটাই দিয়েছে সব। তারপর আমার হালি হুনে দৌড়ে করে দিয়েছে আমার শালির ঘর ওই, ঠিক আছে, তো শালিরও দুইটা কোপ দিয়েছে মাথা। এই বেটার দূরের কামারে মিস্ত্রি শিখে দেয়, হেগুলো শিখে হেরাও হেরাও দেখছে, শিখে ওই যে মিস্ত্রি কামারে হেরাও দেখছে। আমাকে
অনেক বছর ধরেই আপনার বিরোধ। আমরা হলে বিভিন্ন লোকের দায়িত্বে কিছু জমি কলা রাখছি আপনার 10 থেকে 12 করা, মানে দলিল আছে, কতটা আমি সঠিক বলতে পারবো। এই জায়গাটা আমাদের একটা নিজস্ব সাপ কলা করা জমি, তাই তারা জমিটা আমার কোনো সময় খাওয়ায় না, না খাওয়ান। আমরা বিভিন্ন অনেক দীর্ঘদিন বহু বছর ধরে সালিশি হইতে আছে, কিন্তু জমির কোনো আপনার বুঝ পাই না। তাই এইবার ঈদের আগে আরা ঢাকা থেকে আইসা আমি এই জায়গায় একটু বেড়া দিয়ে আটকাইছি, আমার জমি আমি আটকাইছি, দুই এক জায়গা আটকাইছি আমি। আমার তো আমি আটকাইলে যদি গরু বছর যেন এদিক ওদিক বাইরেই না যাইতে পারে। তাই তারা হেয়ে ঈদের সময় আইসা আপনার হেয়ে ভাঙ্গে চুরিয়া ফেলাইছে। ওই এর পরে আইসে আমার মামি আর মামতো বোন জিজ্ঞেস করতে, তাদের আমার কুত্তর মতো এলো পাতারি ভাবে একাল ওরা নিজেরা নিজেরাই পিটাই একাল। আজকে শুধু দুইটা মহিলা, আমরা কোনো পুরুষ পোলা বাড়িতে ছিলাম না, দুইটা মহিলার কুত্তর মতো আপনার পিটাইছে। তারপরে এই লঞ্চঘাটের হালিম মেমা এসে উদ্ধার করিয়া হ্যাঁ গো এইরকম হসপিটালে।
আচ্ছা, এই ঘটনাটার দিন কি হয়েছে?
এই যে ঘটনাটা হয়েছে।
সজীব, রিজাল হক, সজীব, তারপরে যাইয়া আপনার সাইদুল, তার ছেলে পান, তারা অনেক অনেক লোকজন জড়িত। তারা ঢাকা থেকেও আপনার, তারা ঢাকা থেকেও বহু লোকজন নিয়ে আসছে, কিন্তু এই লোকজন
পারতেছি না। আমি রিপোর্ট করাইছি, রিপোর্টে বড় ধরনের সমস্যা। ডাক্তার বলছে আমাকে একালের ডেলিভারি না হওয়া পর্যন্ত একদম বেড রেস্ট থাকার জন্য বলছে। আর আমি আমার শাশুড়ি স্বামীর চিৎকার শুনে গেছি তাদেরকে রক্ষা করার জন্য। আমি যখন রাস্তায় পথে গেছি তখনই আমারে সাইদুল পিটান মারছে, আমার পিঠ খুব মাজা পাচাইয়ে, মাজা পাচাই পিটান মারার পর তারপর রিয়াজুল হক আর রিয়াজুল হকের ছেলে লেমন, ওরা আমার পেট পাচাই ধাক্কাতে আর বলছে, বিভিন্ন খারাপ ভাষায় কথা বলছে যা আমি বলতে পারবো না। আর বলছে তুই জীবনে বাচ্চার মা হতে পারবি না, তোর এই পেলার আমি পড়তে দেবো না, এই কথা বলছে। আমার বিয়ে হয়েছে প্রায় 16 বছর শেষ, 17 বছরে পড়ছে। আর এখন আমার স্বামীর অনেক টাকা খরচ হয়েছে আমার এই সন্তান পাওয়ার আশায়, তারা এটা নষ্ট করার জন্য অনেক চেষ্টা করছে।
শুক্রবার দিন ভোরে যখন আমি ফজরের নামাজ পড়ার পরে আমি শুনতে আছি এখানে শুধু মারামারি, শুধু মারামারি আর মারামারি চলতে আছে। কিন্তু আমি যে ওখান থেকে আসবো, ওখান থেকে আসার মতো আমার কোনো ব্যবস্থা নাই। ওখানে চতুর্দিকে মানে লোককে ঘেরাও দিতেছে না, আমি না আসতে পারি। আর এখানে বইয়ে দা, ছুরি এবং রান্দা দিয়ে কোপাইতেছে, দেখতেছি খালি কোপ, খালি কোপা, কোপা আর পিটা, খালি এই উড়ো দুরো খালি কোপ আর পিট চলতে আছে, রক্তে তো ধরে সন্ধ্যে গেছে। আমি আসতে পারিনি। এদিকে আমার এদের কোপাই এদের আটকাই থুইয়া আবার আমার বাড়িতে গেছে স্যার। আমার বাড়িতে যাইয়া সেখানে যে আমার ঘর দরজা সব ভাঙচুর করছে, বরং আমারে খুঁজতে যাই ঘর বাড়ি কোথায় পায় না, দূরত্ব অনেক।
এখন ব্যাপার হলো ভাইয়া, যদি এরকমের অভিযোগ পাই তাহলে তো আমরা অভিযোগ প্রাথমিক তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবো।